জয়গুরু বন্ধুরা, আমার চ্যানেলে Beauty Kitchen আপনাদের সবাইকে স্বাগত। দেখুন আজকে আমি এই যে এটা একটা টক শাক, এই টক শাকটা আপনাদের রান্না করে দেখাবো। এটাকে আমরা বলি আমবলি শাক। তো এটাকে আমি তুলে নিয়েছি, এই যে আমি তুলে নিয়ে এসেছি।
আগে হাত পাটা একটু সাবান দিয়ে ধোয়াতে হবে।
এটাকে আমি এবার বাছবো। এই যে আমবলি শাকটাকে আমি বেছে কেটে ধুয়ে রেখে দিয়েছি, একটু কুচিয়েছি, তাহলে দাঁড়া দাঁড়া মনে হবে না।
আর এটা একটু গরম জল দাও। কোনো বাবা নেই।
কেন বম্মা বম্মা ভালো তো?
কড়াই বসিয়েছি, কড়াইতে তেল দিয়েছি। এবার আমি সর্ষে ফোড়ন দেবো।
বম্মা ভালোবাসে তো? খুব ভালোবাসে।
সর্ষে ফোড়ন দেওয়া হয়েছে, দুটো শুকনো, একটা শুকনো লঙ্কা ভেঙে দেওয়া হলো। এবার সর্ষেটা একটু ই হবে, একটু খুন্তিতে ডলে ডলে দিয়ে আমি এটা এই আমবলি শাকটাকে দিয়ে দেবো। দেখুন এই যে মনে হচ্ছে কতটা শাক, তো দেখবেন এটা রান্না করতে করতে একদম একটু হয়ে যাবে। এবার দিয়ে দেবো এটাকে লবণ, দিয়ে দেবো হলুদ। এবার নেড়ে চেড়ে এটা নাড়তে চাড়তেই কম হয়ে যাবে, একদম কমে যাবে একটু। এটা কিন্তু টক শাক, খেতে কিন্তু একদম টক, খুবই টেস্ট। আমি দিয়ে দিচ্ছি একসঙ্গে। শাকটাকে কুচানোর সময় লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি এর ভিতরে। এটা কোনো মশলা কিচ্ছু লাগবে না। কিন্তু দেখুন কমতে কম দেখেছেন কতটুকু হয়ে গেল, আরও কমে যাবে, একদম কমে একটু ফোটা হয়ে যাবে, জল বেরিয়ে যাবে। এটা ঢাকা লাগে না, এমনি সিদ্ধ হয়ে যায় পাতাটা। এটাকে টক শাকও বলে, আর আমরা বলি আমবলি শাক দেশের বাড়িতে। ভীষণই টেস্ট খেতে। অনেকে চেনে না এই শাকটা, অনেকেই জানে না এই শাকটা যে টক লাগে খেতে, অনেকটা শুশুনি শাকের মতো, কিন্তু এটা ছোট। দেখুন জল বেরিয়ে গেছে, মনে হচ্ছে আমি জল দিয়ে টক রান্না করছি, কিন্তু না, কোনো জল দেওয়া হয় না। দেখতে পাচ্ছেন তো আপনারা, শুধু সর্ষে ফোড়ন দিয়ে কড়াইতে দেয়। এই যে নাড়াচাড়া দিতে দিতে দেখুন একদম একটু হয়ে গেছে।
বল মারলো গো, বল মারলো গো।
এটা এই জলটাকে এবারে এই নাড়তে নাড়তে শাকটাও সিদ্ধ হয়ে যাবে এবং জলটাও শুকিয়ে ফেলতে হবে। আর এই টক শাকটা, আমবলি শাকটা লাউ দিয়ে কিন্তু করা যায়। সেটাকে লাউয়ের সাথে আমবলি শাক দিয়ে করলে যদি কারো ঠান্ডা লেগে থাকে তাহলে এটা খেলে সর্দিটা বেরিয়ে যায়। উপকারও আছে টক শাকটায়। দেখুন নাড়তে চাড়তে কিন্তু সিদ্ধ হয়ে গেছে শাক, ঢাকা লাগেনি, একদম একটু হয়ে গেছে। এবার এই নাড়তে নাড়তে জলও শুকিয়ে যাবে এবং একদম গায়ে গায়ে হবে। কি সুন্দর দেখুন। তো আপনারা কিন্তু এই শাকটা যদি মানে ইচ্ছা হয় যে পুঁটি মাছ বা চিংড়ি মাছ দিয়ে এই শাকটা টক খাওয়া যায়, ভীষণ ভালো লাগে। অনেকে কি করে তেলাপিয়া মাছ বা ল্যাটা মাছটাকে ভেজে বেছে কাটা ফেলে দিয়ে এই টকের ভিতরে দিয়ে দেয়, পুরো একদম এর সঙ্গে মিশে যায়, খেতে ভীষণ লাগে। চিংড়ি মাছটা তো বেশি ভালো লাগে কেন, চিংড়ি মাছগুলো ছোকলা ছাড়িয়ে দিলে মুখে পড়ে, ভীষণই ভালো লাগে। তো আপনারাও কিন্তু এভাবে কিন্তু খেয়ে একবার আমাকে কমেন্ট করে জানাবেন খেতে কেমন লাগে টক শাকটা।
দেখুন বন্ধুরা, আমার হয়ে গেছে টক শাক, আমি এবার নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার হয়ে গেছে, দেখেছেন কি সুন্দর, একদম খুবই সুন্দর।
করলা যেন সিদ্ধ খেতে না ভুলো, আর কিছু করলা পাকা সেদ্ধ যেন কোনো পাওয়া যায় না, বুঝলে?
এই যে এটাকে আম বলি শাক বলে, খেতে ভীষণ টেস্ট, আমার তো ভীষণ প্রিয়।
না ভুলো। পরে
তো আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে please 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 like share comment করতে কিন্তু ভুল করবেন না, সাবস্ক্রাইবটা করে দেবেন। জয় গুরু।